আমাদের নেতা শ্রী নরেন্দ্র মোদী যে দপ্তরের বিল সেই দপ্তরের মন্ত্রী মহামান্য অমিত শাহজিকে কৃতজ্ঞতা জানিয়ে এবং স্পিকারকে প্রণাম জানিয়ে আমি বাংলাতেই আমার বক্তব্য পেশ করব কারণ আমি দেখতে পাচ্ছি যে যদিও সভাস্থল ফাঁকা আমার একটু জানতে ইচ্ছে হচ্ছে যে এই বিলটা কেউ কি আছেন যেটা এটা বিরোধিতা করছেন কেউ কি আছেন যিনি এটার বিরোধিতা করছেন আমার তো মনে হয় কারোর থাকার কথা নয় আমি একটা গল্প দিয়ে শুরু করব আমাদের পশ্চিমবঙ্গের গল্প দু বছর আগে জানুয়ারি মাস একজন দুষ্কৃতীকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করতে গেল তার বাড়িতে সকালবেলা সাতটার সময় তিনি সেদিন তার বাড়িতে লুকিয়ে থেকে ছিয়াত্তরটা ফোন করেছিলেন তার ফলে তার বাড়ি ঘিরে ফেলেছিল অন্তত দু হাজার রোহিঙ্গা সন্দেশখালীর কথা আমি বলছি যারা উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গের এবং যারা জানেন তারা জানেন এই দু হাজার রোহিঙ্গা ঘুরে ফেলে ঘিরে ফেলে তার বাড়ি সেই ইডি অফিসারদের মারধর করেন তারা তারা আপনি শুনুন আপনি শুনুন তাদেরকে তাদেরকে ইডি অফিসারদের এবং ইডির যারা তাদেরকে তাদেরকে মারধর করে গুরুতর রূপে আহত করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় পরে অবশ্য সেই দুষ্কৃতি শাহজাহান গ্রেপ্তার হয়েছে কিন্তু তার সদস্য সমর্থক যারা সন্দেশখালিতে এসে বসবাস করেছেন করতে শুরু করেছেন তাদের মধ্যে অধিকাংশই রোহিঙ্গা যারা বিদেশি এবং যাদের কোনো রেজিস্ট্রেশন নেই বিদেশি হিসেবে কোন পাসপোর্ট নেই কোন ভিসার তো প্রশ্নই ওঠে না দাদা এইভাবে পশ্চিমবঙ্গকে বাইরে থেকে আসা অন্য ধর্মের কিছু লোক বাইরে থেকে আসা রোহিঙ্গা যারা সেই ধর্মের লোক তারা দখল করে নিচ্ছে দাদা প্লিজ ডিস্টার্ব

যখন বিদেশি লোকেদের ভারতবর্ষের ভূমিতে আনা হবে সেই কেরিয়ারিটিতে কেরিয়ার বলতে উল্লেখ করা আছে দু সালের আইনে দু সালের বেশি দিন নয় যে যারা জাহাজে আসছেন বা যারা প্লেনে আসছেন যারা জাহাজে আসছেন তারা তো বন্দরে নামবেন সেখানে কঠোর পরীক্ষার জায়গা আছে যারা প্লেনে আসছেন তারাও তো বিমানবন্দরে নামবেন সেখানেও কঠোর জায়গা আছে কিন্তু সেই আইনটিতে কোথাও রাস্তা ধরে যারা বিভিন্ন সীমানার পাশ দিয়ে বাংলাদেশ থেকে আমাদের এদিকে ঢুকে পড়ছে বার্মা থেকে বাংলাদেশ পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ছে সেই কেরিয়ারদের কথা কিন্তু নেই এবার আমি যেহেতু আইনের লোক সামান্য আইনের কথা বলতে হয় যখন আমরা একটা আইনকে বিচার করি একটা নতুন আসা আইনকে এখানে যে বিল আনা হয়েছে তখন আমাদের একটা প্রভিশন আছে সব আইনজীবী বা যারা একটু পড়াশোনা করেছেন আইন নিয়ে চর্চা করেছেন তারা জানেন সেইটাকে বলা হয় মিস্টিফ রুল অর্থাৎ কোন দুষ্টুমিটা বন্ধ করার জন্যে এই নতুন আইনটাকে আনতে হচ্ছে এর একটা উদাহরণ হচ্ছে যে ওই আইনে যারা ম্যাটাডোরে চড়ে বা অন্য কোনো গাড়িতে চড়ে সীমানা লঙ্ঘন করে ভারতবর্ষে ঢুকছেন তাদের জন্যে কোনো প্রভিশন ছিল না দু হাজার সালের আইনে আজকে সেই আইনে ক্যারিয়ার্স বলতে ডেফিনেশন ক্লসেই বলা হয়েছে বিজনেস অফ ট্রান্সপোর্টিং প্যাসেঞ্জার কার্গো বাই এয়ার কমা এই ল্যান্ড কথাটা আগে দিন এইভাবে বিচার করা হয়নি বা আনা হয়নি যারা ম্যাটাডোর টেম্পো অন্যান্য ছোট গাড়িতে ঢুকে পড়ছেন সীমানা পেরিয়ে তাদেরকে বা সেই কেরিয়ারকে কখনোই বিচারের আওতায় আনা যেত না প্রফেশনটাই তো নেই আজকে এই আইনে সেই প্রভিশনটা হয়েছে এইটা একটা মিসচিফ ছিল যেটাকে রিমুভ করার জন্য এই মিসচিফ রুল প্রয়োগ করে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আইন আনার প্রয়োজন ছিল এবং এই আইন আনা হয়েছে আরো দেখতে হবে এই আনলা এই আইনে মোট চারখানা আইনকে রিপিল করা হয়েছে অর্থাৎ বাতিল করা হয়েছে সেই চারখানা আইন হচ্ছে সেই চারখানা আইন হচ্ছে দ্য পাসপোর্ট এন্ট্রি ইন্টু ইন্ডিয়া অ্যাক্ট ১৯২০ ব্রিটিশ পিরিয়ড এর পিরিয়ড ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এর সময়কার দ্য রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট ১৯৩৯ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর সময়কার দ্য ফরেনার্স অ্যাক্ট ১৯৪৬ এন্ড দ্য ইমিগ্রেশন ক্যারিয়ার্স লাইএবিলিটি অ্যাক্ট 2000 এর সম্বন্ধে আমি মাত্র বলেছি বাকি তিনটা আইনি ব্রিটিশ পিরিয়ডের আইন আমি লাইব্রেরি থেকে বইগুলো যারা মহাপণ্ডিত বিভিন্ন মন্তব্য করেছিলেন তাদের জন্য এনেছি এই মহাপণ্ডিতদের দেখানোর জন্য যে আইনটা একবার দেখুন আইনটা একবার দেখুন আপনি তুলে দিয়েছেন আপনি ওই জন্য আসেন এই বইগুলো দেখুন এই আইনগুলো দেখুন

আমার সময় হলো আমাদের সময় হলো তাহলে তো অন্য অনেক সরকার ছিলেন তারা তো অনেক কিছু করেছেন এগুলোর দিকে তাকিয়ে দেখেন প্লিজ কনক্লুড এবং প্লিজ কনক্লুড যাতে বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টায় তাতে মদত দেবার জন্য এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে সরকার ক্যানসেল করে দিয়েছে আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোনো একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন আজকে যখন এনআরসি করা হয়েছিল তখন পশ্চিমবঙ্গে প্রচার করা হয়েছিল যেহেতু আমি পশ্চিমবঙ্গের লোক তাই পশ্চিমবঙ্গে এই বিপদরা আসে যে যারা এনআরসি করবে তাদেরকে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হবে আড়াইশো জন লোকের মতো আড়াইশোটা মতো অ্যাপ্লিকেশন এনআরসির জন্য পড়েছিল অথচ ওখানে কোটি লোক অন্তত পক্ষে আছে যারা পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিয়েছে এলোমেলো করে দিয়েছে লুটে পুটে লুটেপুটে যারা খাচ্ছেন লুটেপুটে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন দলে আসেন সেটা আমরা জানি একটু আগে একজন বন্ধু বিএসএফ এর কথা বলছিলেন বিএসএফ কে আমি ক্লিনচিট দিচ্ছি না কিন্তু যেখানে বিরাট সীমানা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশে যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে সেখানে বিএসএফ তো লাইন দিয়ে ব্যারিকেট করে দাঁড়িয়ে নেই রিভার রাইন এরিয়া

ফলে এই আইন তৈরি হয়েছে আইন তৈরি হতে যাচ্ছে আইন পুরো হবে কারা ফরেনার তার ডেফিনেশন স্ট্রিকলি দেয়া আছে এখানে একটু আগে माननीय সদস্য সৌগত রায় বলেছেন জমিত স্যার জি একটু স্ট্রिक्ट আমি আমি অনুরোধ করব আর স্ট্রিকট হয়ে। এই সব কটা যারা ভারত দেশের নাগরিক নন তাদেরকে বার করে দিতে হবে ভারতের সীমানার বাইরে ধন্যবাদ এরা এমনকি আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকেও ডিস্টার্ব করে চলেছে এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয় আমরা ইলেকশন কমিশনের কাছে গিয়ে সে কথা বলেও এসেছি আজকে ভুয়ো ভোটার দলার একটা কুমিরের কান্না তৈরি করা হচ্ছে ভোটার কার্ড দেয় এই ভোটার কার্ড দেয় পশ্চিমবঙ্গ সরকারের সরকারি কর্মচারীরা যাদেরকে বাছাই করে নিয়োগ করা হয় যারা তৃণমূল কংগ্রেসের আপ কর্মীপি জি প্লিজ প্লিজ সমাপ্তি প্লিজ সব তুই যদি করতেই হয় করলাম আর অনেক কথা বলার ছিল আপাতত নমস্কার জানি আমি ধন্যবাদ জি